তো ফাইনালি পাঁচটার সময় রান্না বান্না শেষ হলো, এখন সব আয়োজন নিয়ে বসা হয়েছে। তিরিশ রকমের এখানে আইটেম আছে। তো এই যে বার্থডে বয় বলবে যে কি কি আছে, মানে কি কি মেনুতে আছে, মানে উপর থেকে দেখেই বলতে হবে, বলো।
দেখি আমি চেষ্টা করি। এখানে অনেক রকম আইটেম আছে, সব কিন্তু পুরো ভেজ, তাই তো?
একদম পুরো ভেজ আজকে, বলো।
সোমবার আমরা ভেজ খাই। তো দেখো কি কি আইটেম রয়েছে এখানে। ফ্রাইড রাইস রয়েছে, এখানে ডালের বড়া, এখানে গাজর ভাজা, এখানে আলু ভাজা, এখানে কাঁকরোল, ভেন্ডি, এটা হচ্ছে কি বলে বেগুন, পটল, তারপরে কুমড়ো, ওল, ওল ওল ওলের ইয়ে কি বলে ওল সিদ্ধ আর আলু সিদ্ধ, ঠিক আছে, বা সাদা ভাত, পায়েস, এটা ধোকা, তারপরে হয়নি,
ওল মাখা। এবার বলো। হয়নি না, আর একটা চান্স দিলাম।
এটা আলু কুমড়োর তরকারি, আলু কুমড়োর তরকারি, এটা ডাল, এটা হচ্ছে মানে বেগুনের কিছু একটা করেছো তুমি, যাই হোক, এটা পটলের দোরমা, এটা হচ্ছে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা, এটা হচ্ছে পনির, এটা শুক, এটা কি আলু পোস্ত, এটা মানে ঘ্যাট, এটা হচ্ছে মোচা তরকারি, এটা হচ্ছে কুমড়ো ঘন্ট, এইটা কি এটাই তো বুঝতে পারছি না এটা কি, এটা যাই হোক, এটা চাটনি, আর এটা হচ্ছে তোমার এটাও চাটনি, এটা পাঁপড়, আর মিষ্টি রয়েছে, আর কেক রয়েছে, এই হচ্ছে আরে ফল।
হ্যাঁ, এটা কি বলো? এটা কি? ফাইনালি মোটামুটি না না খেয়েই বলতে পেরেছে, এবার খেয়ে পরে জানাবে কেমন টেস্ট হয়েছে।
হ্যাঁ অবশ্যই
কেমন লাগলো বলো তোমার?
খুব দারুণ লেগেছে, মানে ও যে এরকম করবে সকাল থেকে একা নিজে হাতে করেছে।